আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো হ্যালো গাইস, আজকের আমি একজনের কাছে এসেছি, আমার একটা মানে ফ্রেন্ডের কাছে এসেছি বলতে আমার একটা বন্ধু, যেহেতু সে একটা মোবাইল দোকান আছে তার, তার সেখানে এসে নাকি এখানে ভালো ভালো ডিসকাউন্ট পাওয়া যায় মোবাইল সম্বন্ধে, তা তার কাছে আমি জিজ্ঞাসা করবো যে মোবাইলে অর্থাৎ মানে এর কোয়ালিফিকেশান কেমন আছে আর মোবাইল ডিসকাউন্ট কেমন চলছে, তাদের কাছে আমি একটু কিছু তথ্য নেবো। তো ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
জীবনতলা।
জীবনতলা থেকে। তো আপনি যে এখানে এসেছেন তা
ভিডিও ফিডিও দেখি ফেসবুকে, দেখে তাই জন্য এসেছি, ভালো লাগে, ডিসকাউন্ট পাওয়া যায়।
আচ্ছা ভালো লাগে, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনি যে মোবাইলগুলো মানে বিক্রি করেন, এখানে কি পুরাতন মোবাইল দিয়ে কি আপনার নতুন মোবাইল কি এক্সচেঞ্জ করা হয়?
হ্যাঁ, আমার কাছে অনেক রকমের সুবিধা আছে। এই দাদাভাই এসছে, কোথা থেকে এসছে দাদাভাই?
জীবনতলাতে।
দাদাভাই জীবনতলা অত বড় মার্কেট ছেড়ে আমার কাছে এসছে। দাদাভাইকে আমার কাছে পোকো এম সিক্স প্রো দিয়েছে। দাদাভাই এই সেটটা দেখো, কাজ হচ্ছে না, টাচ টাচ কাজ হচ্ছে না এবং সব ভাঁ আছে।
একটু ভালো করে দেখাও।
ক্যামেরার মাধ্যমে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভাঁ আছে। দাদাভাই ফোনটা আমাকে দিয়েছে, দিয়ে দাদাভাই নিয়েছে ভিভো ভি ফিফটিন নিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই মোবাইলের কোয়ালিফিকেশান কেমন
হ্যাঁ, এক দাদা এ দেখাবো, পুরো ওপেন বক্স, ওপেন বক্স, মাত্র ছ দিন বয়স, ছ দিন বয়স আছে দাদাভাই নিয়েছে।
একটু সকলকে যদি দেখাতো তাহলে তো খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো, পুরো ওপেন বক্স, পুরো একদম জাস্ট অল, পুরো অল। দাদাভাই মোবাইল ফোনটা আপনার পছন্দ হয়েছে দাদা?
হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে।
এখানে এখন সব ওপেন বক্স, এখনো একদিনও ইউজ হয়নি যাকে বলা হয়, এখনো পুরো একদম সেই অবস্থায় আছে।
একটু
পিন টিন থেকে শুরু করে সবকিছু সবকিছু এরকমই আছে।
আচ্ছা আচ্ছা, তাই এর গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই কোম্পানি থেকে পাচ্ছ এক বছর আর দোকান থেকে পাচ্ছ এক বছর, মোট দু বছর ওয়ারেন্টি পাচ্ছ।
আচ্ছা আচ্ছা, তো এর ডিসকাউন্টটা কেমন কি?
ডিসকাউন্ট এই ফোনটা বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা
দাদাভাই নিয়েছে মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের থেকে নিয়েছে। এবং ফোনটার মধ্যে কি প্রসেসর আছে একটু দেখিয়ে দেবো। বারো পাঁচশো বারো জিবি আছে এটা ফোনটা। ফোনটার মধ্যে এতটাই গেমিং এতটাই ইয়ে করেছে, এখানে সবকিছু দেখিয়ে দেবো। বারো পাঁচশো জিবি এটা পুরো একদম জাস্ট, পুরো জাস্ট অও, পুরো কন্ডিশনটা পুরো একদম দেখিয়ে দেবো, পুরো ওপেন বক্স।
হ্যাঁ, একটু ভালো করে দেখাও, ভালো করে দেখাও।
বাড়িতে নিয়ে যাবে বন্ধু, কেউ বলবে এটা পুরাতন ফোন? কেউ বলবে না পুরাতন ফোন। আমার কাছে আসুন, আর আপনাদের হাতের যে কোনো পুরাতন ফোন বা ভাঙাচুরো ফোন আপনারা নিজেরা ইউজ করতে পারছেন না, আমার কাছে আসুন। আর এখানে এই অফারটি আছে, ক্যাশে ও ফাইন্যান্সের সুবিধা আছে, সহজ কিস্তির মাধ্যমে আপনার পুরাতন ফোনের বদলে আপনি নতুন ফোন নিতে পারবেন। এবং এই অবস্থাটা আছে কোথায়? আমার অ্যাড্রেসটা Sealdah to Canning, Taldi station, Jibantala road, ঝোড়োর মোড় বাজার, কর্মতীর্থ মার্কেটের সামনে।
আচ্ছা, তা আমি যদি কাউকে যদি যোগাযোগ যদি করিয়ে দিতে পারি যে আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে, তারা তারা তো ডিসকাউন্ট পাবে আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই মিনিমাম দু হাজার টাকা ডিসকাউন্ট পাবে আপনার ভিডিওর মাধ্যমে কেউ যদি আসে কপলিং করে, আমাদের কাছে মাত্র দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। এরকম ব্যাপার থাকে।
তাহলে সকলে শুনতে পেয়েছো ভাই যে এখানে আসলে আট হাজার টাকা ডিসকাউন্ট আছে। তো মাশাল্লাহ ভালো অফার চলছে এখানে।
আমার কাছে এখানে বহুত স্টক আছে, আপনি সব ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।